আচ্ছা, সেভ অডিয়েন্স তৈরি করব কোথা থেকে? আমি অ্যাডের ভিতরে আসলাম, আসার পরে আমার এই জায়গায় এই যে দেখেন, এই জায়গায় যখন মাউস নিয়ে আসবেন, এই যে অডিয়েন্স, অডিয়েন্সের এখানে ক্লিক করব আমি। সেভ অডিয়েন্স কি সেটা তো আগের পাঠে বুঝেছেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসুক, আমরা সেভ অডিয়েন্স তৈরি করব, কয়েক মিনিট লাগবে, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, এই জায়গায় ক্রিয়েট এ কাস্টম অডিয়েন্স, অবশ্যই আমরা কাস্টম অডিয়েন্স নিয়ে কথা বলবো, আমাদের ক্লাস হবে লোকে লাইক অডিয়েন্স, সেটার উপরে ক্লাস হবে। এখন সেভ অডিয়েন্স তৈরি করবো আমরা, হ্যাঁ, তাহলে ক্রিয়েট এ সেভ অডিয়েন্স। আচ্ছা, সেভ অডিয়েন্সের এখানে একটা নাম দিতে বলছি, এই অডিয়েন্সটা কিসের উপর ভিত্তি করি, ঠিক আছে, আমার এখানে তৈরি করব আমি। আমি যেহেতু সাপোজ বোঝানোর জন্য যে ডিজিটাল মার্কেটিং এর উপরে আমি মনে করেন যে আমার যে পেজটা, সেই পেজের উপরে একটা সেভ অডিয়েন্স আমি তৈরি করবো যে আমার এই পেজের সাথে এঙ্গেজমেন্ট কারা, ঠিক আছে। তাহলে আমি ডিজিটাল মার্কেটিং হিসেবে, মানে এটা প্রোডাক্ট বা সার্ভিস ওই বিজনেস উপরে ভিত্তি করে আপনার নাম দেবেন, জাস্ট আমি বোঝানোর জন্য ডিজিটাল। তার মানে ডিজিটাল মার্কেটিং এর উপরে যারা ইন্টারেস্ট তারাই তো এই পেজে আসছে। অতএব আমি ডিজিটাল মার্কেটিং এর ইন্টারেস্টের যেসব অডিয়েন্স আছে তাদেরকে টার্গেট করে ফেলবো, আমার সাথে যারা ইনভলভ। আচ্ছা, এটা আমি নাম দিলাম। এখন আমি লোকেশন সারা বাংলাদেশে দিয়ে দিলাম, বুঝলেন, সারা বাংলাদেশ লোকেশন দিলাম, ইন্ডিয়াকেও দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমি আঠারো, আচ্ছা এটা আমি পরে টার্গেট করি, এটা আমরা অ্যাডভান্স অডিয়েন্স, ঠিক আছে, অ্যাডভান্স অডিয়েন্স আমরা আগে এই জায়গাটা টার্গেট করে নিই, ঠিক আছে। আচ্ছা, অ্যাডভান্স অডিয়েন্সের এখানে আমরা টার্গেট করব, সব সুন্দরভাবে আমরা কভার করব, বাট আমরা আগে এখানে বয়সটা দিয়ে দিই, হ্যাঁ বয়সটা দিয়ে দিই। আমরা এই ডিজিটাল মার্কেটিং শেখে কারা আঠারো বয়স থেকে কত বয়সের মানুষের মধ্যে, নাই চল্লিশ বা পঁয়ত্রিশ, আমি সাপোজ পঁয়ত্রিশ দিয়ে দিলাম। এখানে অল মেন্সও দিতে পারে, উইমেন্সও দিতে পারে, বা অল দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন ডিটেল টার্গেটিং, এই বিষয়টা ভালো করে বুঝতে হবে কিন্তু আপনাদের। এই ডিটেল টার্গেটিং, এই ডিটেল টার্গেটিং এখানে আমরা ডেমোগ্রাফি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার নিয়ে আগে কথা বলেছি, আজকে আরো ডিপলি কথা বলবো। দেখেন এই জায়গায় আমি চাচ্ছি আমার এটা বিষয় ডিজিটাল মার্কেটিং নিয়ে যারা ইন্টারেস্ট হোক, বিহেভিয়ার বা আর অনেক কিছু পার্ট বাই পার্ট দেখেন।
Digital marketing নিয়ে আমি সার্চ করার পরে আমি ইন্টারেস্ট বেস, বুঝছেন, ইন্টারেস্ট বেসে ডিজিটাল মার্কেটিং ইন্টারেস্ট বেস দিতে পারি। সাপোজ আমি ইন্টারেস্ট বেস একটা দিলাম, এখন এর ভিতরে কি আমি কি করতে পারি বুঝছেন, কিন্তু এক, একটা কিওয়ার্ড দিয়ে আজকে তিনটা দেখাবো। তারপরে কি এই ডিজিটাল মার্কেটিং মূল আমি ধরলাম, তার উপরে আমি বিহেভিয়ার দেখে কি দেওয়া যায়, বিহেভিয়ারে ক্লিক করলাম। বিহেভিয়ারের ভিতর কি কি আছে, ডেমোগ্রাফি আছে, ইন্টারেস্ট আছে, বিহেভিয়ার। তা আমি ডেমোগ্রাফি একটা মানে তার এর ভিতরে ঢুকে ডেমোগ্রাফি টার্গেট করবো, এর ভিতরে ঢুকে ইন্টারেস্ট, এটা কিন্তু আগে দেখাই নাই, এখন দেখাবো, ঠিক আছে। বিহেভিয়ার টার্গেট করবো, তার মানে আমি আগে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে তিনটা দিবে, ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার। এই যে ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার, একটা একটার ভিতরে ঢুকবো এখন আমি। তাহলে ডেমোগ্রাফির উপরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে দেখেন এডুকেশন, আচ্ছা এডুকেশনের ভিতরে আবার ঢুকবো, ফাইন্যান্সিয়াল আছে, তার মানে আপনার সাথে কোনটা যায়, আপনি বিজনেসের সাথে কোনটা যায়। তাহলে যারা স্টুডেন্ট তারা তো ফ্রিল্যান্সিং শিখে, তাহলে এই এডুকেশনের উপর ক্লিক করবো। তার ভিতরে দেখেন আরো এডুকেশনের ভিতরে আরো ডিপলি আছে, এই যে দেখেন এডুকেশনের ভিতর লেভেল, যে কোন লেভেলে, এটা আগে সরাই, কোন লেভেলে আপনি, ঠিক আছে, দেখেন স্টাডি লেভেলে, স্কুল লেভেলে, ঠিক আছে, এই জায়গায় এডুকেশন লেভেল, এডুকেশনের ভিতরে আবার এডুকেশন লেভেল আছে, এর ভিতরে ক্লিক করেন, ক্লিক করে দেখেন অ্যাসোসিয়েট ডিগ্রি, এটা আমি দেই কারণ যারা পড়াশোনা শেষ করবে তারা এটা নিয়ে ইন্টারেস্টেড, ঠিক আছে। হাই স্কুল, হাই স্কুল যারা কমপ্লিট করবে, বা এখান থেকে আপনি, আমি জাস্ট সিস্টেম বুঝাচ্ছি যে হাই স্কুলটাও দিলাম, ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেও দেখা যায় তো অনেকে এরকমভাবে আমি কিন্তু টার্গেট করে ফেলতেছি, বুঝলেন, আমি কিন্তু টার্গেট করলাম। আচ্ছা তারপরে আবার আমি যাচ্ছি বিহেভিয়ার, এখন ইন্টারেস্ট বেস আর কি কি আছে দেখি, এরকমভাবে কিন্তু আপনি ডিটেলস এর ভিতর থেকে টার্গেট করতে পারবেন, ঠিক আছে। এখন আমি বিজনেস স্ট্র্যাটেজি, আচ্ছা ফ্যামিলি, ফিটনেস, মানে এখানে কিন্তু অনেকগুলা ভিতরে আছে, সেট আপ করা আছে, সেই সেট আপের ভিতরে ঢুকে আপনি দেখবেন, দেখে সেই সেট আপের ভিতরে যায় যেটা যেটা আপনার যুক্তিসঙ্গত সেটা সেটা আপনি কভার করতে পারেন, বুঝছেন। তারপরে আরো ন্যারো করব আমি, এই যে ন্যারো অডিয়েন্স, এখানে ক্লিক করার পরে আমি আবার ব্রাউজে যাব, দেওয়ার পরে আমি মানে আমি তো প্রথমে করেছি সেম ভাবে ডেমোগ্রাফি দিছে, ইন্টারেস্ট দিছে, বিহেভিয়ার, তার ভিতরে আমি ন্যারো করবো, আরো আরো ছোট করব। আচ্ছা ডেমোগ্রাফিতে আরো ক্লিক করলাম, দেখেন এই যে এডুকেশন, এখানে এই যে স্কুল লেভেল বা বিভিন্ন কিছু ফাইন্যান্সিয়াল বা প্লেসমেন্ট, মানে হচ্ছে আপনি এই যে বিহেভিয়ার অনেক কিছু আছে, ডিজিটাল অ্যাক্টিভিটি, এর ভিতরে ক্লিক করে করে আপনিও নিজে অ্যানালাইসিস করে আপনি সেট করতে পারেন, ঠিক আছে। এটা জাস্ট সিস্টেমটা আমি কভার করলাম। এই যে অডিয়েন্স আমি তৈরি করলাম না, এখন ক্রিয়েট অ্যান্ড সেভ অডিয়েন্স, তার মানে এই যে ডিজিটাল মার্কেটিং এ অডিয়েন্স তৈরি করছি আমি, এখন আমি কোথায় যাব? ক্যাম্পেনের মধ্যে যাব। আমি এই যে ক্যাম্পেনের ভিতরে যাব, যে ক্যাম্পেইনটা তৈরি করেছিলাম সেই ক্যাম্পেইনের ভিতরে এই অডিয়েন্সটা আমি সেট করে দেব, এই অডিয়েন্সটা আমি সেট করব। আচ্ছা, তার মানে এই যে ক্যাম্পেইন, তাহলে ক্যাম্পেইনের ভিতরে আমি যাচ্ছি। সাপোজ আমি ক্যাম্পেইনের ভিতরে ক্লিক করলাম, একটু লোড হোক। আচ্ছা, এখন ক্যাম্পেইনের ভিতরে আসছি, তারপরে আমি ক্যাম্পেইনস আর একবার ক্লিক করে একবারে ভিতরে আমি ক্যাম্পেইন লেভেলে চলে যাই, মানে অ্যাড লেভেলে চলে যাই, সরি অ্যাড লেভেলে। একটু লোড হোক, আচ্ছা আর একটা ক্লিক, একটু লোড হওয়ার পরেই করি। এখন অ্যাড লেভেলে আসছি আমি। আচ্ছা, এটাকে আমি এডিট দিই, যেখানে সেখান থেকে দিলেই হয়তো অসুবিধা নেই, আপনি ক্যাম্পেইন লেভেল থেকে দেন আর যে লেভেল থেকে দেন, বা এখানে এসেও আপনি লেভেল যেটা ইচ্ছা সেটাই ঢুকতে পারেন। আচ্ছা, আমাদের টার্গেট হচ্ছে আমাদের সেভ অডিয়েন্স। আচ্ছা, আমরা অডিয়েন্স টার্গেট করি হচ্ছে সেটের ভিতর থেকে, এই জায়গায় আমরা যাব, অডিয়েন্সকে যেখান থেকে টার্গেট করি সেই জায়গায়, মানে অডিয়েন্স যেখানে আমরা সেট করি, আমরা সেটের অ্যাড সেটের ভিতর অডিয়েন্স সেট করি, বাজেট, অডিয়েন্স, এই যে সেভ অডিয়েন্স, ঠিক আছে, সেভ অডিয়েন্স। তার মানে অ্যাডভান্স এবং অডিয়েন্সের ভিতরে আমরা আগে কি করেছি, আমরা এখানে ক্লিক করে অডিয়েন্স সেট করেছি, এখন আমরা সেভ অডিয়েন্সে ক্লিক করব। এই জায়গায় সেভ অডিয়েন্সের ভিতরে আমরা যে অডিয়েন্সটা সেট করেছি এটা দেখাচ্ছে যে আমরা লোকেশন দিয়েছি গুলশান দুই, তারপরে হচ্ছে আঠারো বয়স থেকে। আচ্ছা, এটা হচ্ছে সেভ অডিয়েন্সের ভিতরে আমরা একটু ধরাই দেই সুইচ টু অর্গানিক, এই জায়গায় ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করে আমরা যেটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। আচ্ছা, তাহলে ইউজ অরিজিনাল অডিয়েন্স নাকি ইউজ আমরা অ্যাডভান্স অডিয়েন্স, আমরা এটাতে ক্লিক করব, কারণ আমরা যেই অডিয়েন্সটাকে সেভ করেছি সেই অডিয়েন্সটা আমরা ধরবো। আচ্ছা, আসেনি, আমরা আবারও যাই, সময় নিচ্ছে একটু।
এই জায়গায় আমরা আসবো, ভিতরে ঢুকবো, যদি মানে ওই জায়গায় ক্লিক করে আমরা ভিতরে আসলাম, তারপর আমরা কি ইউজ সেভ অডিয়েন্স, এই যে সেভ অডিয়েন্স, এই জায়গায় কি করবো, সার্চ করব। অলরেডি ডিজিটাল মার্কেটিং নামে আমি তৈরি করেছিলাম না, এটা চলে আসছে। এই জায়গায় যখন ডিজিটাল মার্কেটিং এর এখানে তৈরি করছি, তখন এই যে দেখেন তার ডাটা এখানে আসছে, তখন অডিয়েন্স সাইজ, এই যে অডিয়েন্স সাইজ, এই যে ডাটা আসছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর মতো, তার মানে এটা আমি ধরাই দিলাম। ওকে, এখন তার মানে কি সেভ অডিয়েন্সটা ধরাই দিলাম। এখন কি আগে থেকে কিন্তু কমে আসছে, দেখছেন তেইশ কে থেকে পঁয়ষট্টি কে, এবং এখানে আসছে এগারো তেরো, আগে বেশি ছিল না কম। তার মানে আমরা যত স্পেসিফিক আরো করব, আমরা ইচ্ছা করলে আরো ন্যারো করতে পারি। তার মানে আমরা দশ ডলারে আমরা যে অডিয়েন্সকে টার্গেট করতেছি, এখানে আমার যে সেভ অডিয়েন্সকেও আমি দিচ্ছি, তার মানে যারা আমাকে একটু চেনে জানে, পেজের সাথে ইনভলভ আছে, তাদের কাছেও আমার এটা যাবে। তার মানে দুইটা অডিয়েন্সকে আমি টার্গেট করলাম, কিন্তু একটা অডিয়েন্স সেভ অডিয়েন্সকেও টার্গেট করে আর একটু ন্যারো করে দিলাম, এতে রেজাল্ট ভালো পাওয়া যাবে। ঠিক আছে, কমপ্লিট। এখন আমরা নেক্সটে দেব, নেক্সটে দেওয়া মানে এই যে অ্যাডের ভিতরে যাব, আর তারপরে এখন পাবলিশ করলে পাবলিশ হয়ে যাবে, কিন্তু আমরা পাবলিশ করব না। ঠিক আছে, পাবলিশ না করে আমরা কেটে দিব, বুঝতে পারছেন, কেটে দিব, এই যে কেটে দিব, ক্লোজ করব, ক্লোজ করার পরে এই অ্যাডটা আমার, তারপরে আমি দেখে শুনে রিভিশন দিয়ে এসে আমি পাবলিশ করে দেবো। ক্লাস শেষ, এখন আপনাদের প্রশ্ন নিব। আমি একটু ভিডিওটা ইয়ে করি।